নমস্কার বন্ধুরা, welcome to my channel foodie life. নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটি নতুন রেসিপি। আজকের রেসিপিটি আমার বা আমার মায়ের কারোরই নয়, আজকের এই রেসিপিটি হচ্ছে আমার মাসি। চিকেন কিমা দিয়ে কারি বানানোর জন্য প্রথমে একটি গ্রাইন্ডারে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট করে নিতে হবে। এরপর কিমা করে রাখা চিকেনে লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। এখানে ম্যারিনেট আপনারা 15 মিনিট কি 1 ঘন্টা রাখতে পারেন। চিকেনটা ম্যারিনেট করার সময় নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ছাড়াও দেওয়া হয়েছিল চিকেন মশলা। এরপর আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে তাতে লবণ ও পরিমাণ মতো হলুদ মাখিয়ে হালকা তেলে ভাজতে হবে। আলু ভাজার জন্য এখানে আমরা সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারাও চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। কড়ার তেল গরম হলে এরপর আলুগুলোকে দিয়ে ভালো করে নাড়তে হবে। যখন আলুগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসবে তখন একটি পাত্রে নামিয়ে নিন। আমার চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং কে কে এই ভিডিওটি দেখার পর বাড়িতে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আলুগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে ভাজতে হবে, তাহলে আলুগুলো ভেতর থেকে খুব ভালো করে সেদ্ধ হবে। হাই ফ্লেমে যদি রেখে ভাজা হয় তাহলে আলুগুলোর বাইরে থেকে লাল হবে, কিন্তু ভেতরে ভালো করে আলুগুলো সেদ্ধ হবে না। এখানে আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর একটি পাত্রে আলুগুলোকে তুলে রাখা হলো। এরপর কড়াইয়ের বাকি তেলে চিকেন কিমাগুলোকে ম্যারিনেশন করার পর ভালো করে ভেজে নিতে হবে।
চিকেন ভাজার সময় অবশ্যই চিকেন থেকে জল বেরোবে, এতে ভয়ের কোনো কারণ নেই। ভালো করে ভাজলে এই জলটা আর থাকবে না। চিকেন ভালো করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে রেখে দিলাম। এরপর কারি করার জন্য বা তরকারিটা করার জন্য কড়ায় পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য তেজপাতা জিরে দিলাম। তেজপাতা, কাঁচা লঙ্কা, জিরা এবং কালো জিরা ফোড়ন দেওয়ার পরে বেটে রাখা আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট দিলাম এবং খুন্তির সাহায্যে ভালো করে মশলাটা কষতে থাকবো। মশলা কষার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। মশলাটা হালকা কষে আসার পর এরপর লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আবার ভালো করে মশলাটা কষতে হবে। মশলাটা হালকা কষে আসার পর চিনির বদলে টমেটো সস দেওয়া হলো। আপনারা যারা চিনি খান বা চিনি খেতে ভালোবাসেন চিনি দিতে পারেন টমেটো সসের বদলে। যেহেতু আমরা চিনি খেতে অতটা পছন্দ করি না, তাই এখানে টমেটো সস দেওয়া হয়েছে। এরপর মশলাটা ভালো করে কষে আসলে একে একে চিকেন ও ভেজে রাখা আলু দিয়ে ভালো করে মশলার সাথে মেশাতে হবে।
আলু ও চিকেন ভালো করে মশলার সাথে মিশে গেলে এরপর পরিমাণ মতো জল দিয়ে নাড়তে হবে খুন্তির সাহায্যে। এখানে আপনারা নিজেরা যতটা গ্রেভি রাখবেন ঠিক ততটা পরিমাণেই জল দেবেন। আমরা এখানে গ্রেভি খুব কম রেখেছি, তাই জলের পরিমাণটাও কম দেওয়া হয়েছে। আপনাদের যদি ভিডিও অবশ্যই ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কে ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং চিকেন খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। পরিমাণ মতো জল দেওয়ার পর এবার ঝোল ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করুন। ঝোল ভালো করে ফুটে আসলে ওপর থেকে পরিমাণ মতো ধনেপাতা ও গরম মশলা ছড়িয়ে গরম গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে পরিবেশন করুন চিকেন কিমাকারি বা চিকেন কিমা দিয়ে তরকারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। নিয়ে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।